আসসালামু আলাইকুম। জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি চমৎকার সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে এসেছে। যদিও জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আর্থিক মঞ্জুরি ঈদুল আজহার আগেই দেওয়া হয়েছিল, তবে ঈদুল আজহার ছুটির উপলক্ষে অফিস আদালত বন্ধ থাকায় বীর মুক্তিযোদ্ধাদের জুন দু হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতা দিতে একটু দেরি হয়েছে। জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দিতে দেরি হলেও এই ভাতা অগ্রিম দেওয়া হয়েছে, সেই হিসেবে এই ভাতা আগেই পাওয়া গেছে। এই জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হয়েছে সর্বমোট দুই লক্ষ আটচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জন ভাতাভোগীর অনুকূলে। সেই হিসাবে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত নব্বই কোটি চৌত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা। জুন দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা করে দেওয়া হলেও ইতিপূর্বে যারা ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে জুন দু হাজার চব্বিশ মাসের এই সম্মানী ভাতা বিতরণ করা হয়। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে এই ভাতা বিতরণ করা হয়েছে। আজ ব্যাংক খোলা থাকার কারণে আপনারা এই মুহূর্তে সেই টাকাটা উঠাতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।